আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে আসলাম কাঁচা আমের গুল্লি আচার। আর এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজা। বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। তো চলেন আর দেরি করবো না, আপনাদের সঙ্গে এই আচারটা শেয়ার করা শুরু করে দিই। আমি এখানে কাঁচা আমের একদম পিউরিটা নিয়ে নিয়েছি। ওটা করানো আর আপনাদেরকে দেখালাম না, যেহেতু আমার আমসত্ত্ব করার পরে এই যে পিউরিটা ছিল, তো এটা আমি আমসত্ত্ব যেভাবে করে সেভাবে আর কি পিউরিটা করে নিয়েছি। ছেলে একদম অথেন্টিক পিউরিটা নিয়ে নিয়েছি। আর এখানে আমার 4 কাপ পিউরি ছিল, এটা আমি এখন হাঁড়িতে নিয়ে নিব। আর আমার হাঁড়িটার অবস্থা দেখে কেউ হাসাহাসি করবেন না, যেহেতু আচার দেওয়ার পর এমন হয়ে গেছে। এখন থেকে ভাবলাম যে এটার ভিতরে সবসময় আচারই দিব, তো এটাতেই দেওয়া শুরু করে দিয়েছি। আমি এখানে 4 কাপ আমের পিউরি নিয়েছি, তো সেখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর আমার যেহেতু আগে থেকে আরেকটু চিনি দেওয়া আর একটু লবণ দেওয়া ছিল, তো সেজন্য আমি আর লবণটা দিলাম না, আপনারা অবশ্যই লবণ দিবেন। তো লবণ আর চিনি আর এই আমের পিউরিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো। মাঝখান দিয়ে আমি একটু দিয়ে দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়ো আর 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব ভিনেগার, যেহেতু আচারটা ভালো রাখতে হবে সারা বছর। আর এগুলাকে বেশ সময় ধরে কিন্তু জাল করে এভাবে ঘন করে নিতে হবে। আর একটু লালচে লালচে ভাব হয়ে আসার আগ মুহূর্তে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। আর এভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে আর এই কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন ভাববেন যে আপনার আচারটা হয়ে আসছে। মানে দেখেন আমি কতটুকু থেকে কতটুকু করে নিয়েছি, কিন্তু একদম 4 কাপকে আমি 1 কাপ বানিয়ে নিয়েছি। এভাবে নাড়তে নাড়তে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কিন্তু করতে হবে, যেহেতু নিচ দিয়ে যাতে লেগে না যায়, পোড়া লেগে গেলে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। তো দেখেন আমার আমের ঘনত্বটা কেমন হয়েছে। আর উঠানোর আগে আমি হচ্ছে আবারও একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে ঘ্রাণটা আসবে ভালো। অবশ্যই আমটা একদম ভালো ঘন হয়ে আসতে হবে, যাতে কিনা আঠা আঠা ভাবটা হয়। দেখেই বুঝতে পারছেন কেমন আঠা আঠা হয়েছে। তো আমার আমের পিউরিটা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা প্লেটের ভিতরে হালকা একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি আর আমের পিউরিগুলো এখানে ঢেলে দিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, নয়তো আর হাত দেওয়া যাবে না, যে গরম না। এই তো আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু সরিষার তেল মেখে নিয়েছি আর এখন আস্তে আস্তে করে অল্প অল্প করে গুল্লি বানিয়ে নিব আর কি। মানে গুল্লি আচার দিয়েছি নামটা, তবে নামটা শুনতে বেশ ভালোই লাগে, বানাতে কিন্তু খুবই সহজ। একদম গোল গোল করে হাতের তালুতে শেপ দিয়ে নেবো, এটা তো কোন যে কেউ পেরে যাবে আর কি। এভাবে করে আমি একে একে সবগুলো আমের আচার বানিয়ে নিচ্ছি আর কি। আর এভাবে যদি প্লেট ধরে আবার একটু রোদে দিয়ে রাখতে পারেন তাহলে ভালো হয়, না দিলেও চলবে। আর একটু ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন বেশ 1 বছর যাবত। মাঝে মাঝে যদি মন চায় একটু রোদে দিয়ে রাখবেন, না দিলেও চলবে। আর এটা তো দেওয়ার মানে প্রশ্নই আসে না, এগুলো তো মানে আচারটা দেওয়ার পরে খাওয়া হয়ে যাবে, আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে হবে না, আমার যা মনে হয়। আমার বাসায় তো থাকে না। উপরে একটু মরিচের গুঁড়ো আর লবণ ছিটিয়ে দিলাম, তাতে করে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো কেমন লাগলো আজকের এই আমের রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।